হ্যালো ভিউয়ার্স, ব্রেকিং নিউজ জানা গেল তুফান সিনেমা থেকে শাকিব খান কত কোটি টাকা পারিশ্রমিক পাবেন। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। ঈদে মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান সিনেমা। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের নাবিলা। এই সিনেমার স্পেশাল স্ক্রিনিং ছিল রাজধানীর মিরপুরে সনি সিনেপ্লেক্সে। মিরপুরের সনি সিনেপ্লেক্সে একসঙ্গে সিনেমা উপভোগ করেন শাকিব খান, চঞ্চল চৌধুরী, নাবিলা, রেদোয়ান রনি, মহেন্দ্র সোনি ও পরিচালক রায়হান রাফী। সেখানে আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন নায়ক আরিফিন শুভ, আজিজুল হাকিম, বিন্দু, ঐশী, রোশান, রুনা খান সহ আরও অনেকেই। শাকিব খান বলেন, ঈদ শেষ হয়ে গেলেও দেশের মানুষ তুফান যেভাবে উপভোগ করছেন তাতে বুঝতে আর বাকি নেই এই সাফল্য কোথায় গিয়ে থামবে। আমার ফ্যামিলি মেম্বাররাও বলছেন তারা টিকিট পাচ্ছে না। দর্শকদের সবার কাছে কৃতজ্ঞতা ও ভালোবাসা জানাই। তুফান সিনেমার প্রযোজকের উদ্দেশ্যে মজা করে বলেন তুফান সিনেমার প্রযোজকের উদ্দেশ্যে মজা করে শাকিব খান বলেন, আমি আগেই বলেছিলাম তুফান সিনেমায় যদি একশো কোটি টাকা ব্যবসা হয় তাহলে পঁচিশ কোটি টাকা আমাকে দিতে হবে। তাছাড়া তুফান সমগ্র ভারতে মুক্তি পাচ্ছে, আবার আন্তর্জাতিক বাজারেও মুক্তি পাচ্ছে। তাই আরও একশো কোটি টাকার ব্যবসা করলে আমার পঞ্চাশ কোটি টাকা পারিশ্রমিক দিতে হবে।